গুড মর্নিং বন্ধুরা, সবাই নিশ্চয় সব সুস্থ আছো, ভালো আছো। মানে কালকে যে বড় ঝড় হলো তারপরে তো এই দেখো এখন বাজে সকাল 6:30। তো আমি দরজা খুলে দেখে গিয়েছিলাম যে না যাই হোক কিছু হয়নি। এইখানে যা একটু ধুলোবালি সে পড়েছে, গাছ সব ঠিকই আছে চারিদিকে। তো এবারে ছাদে যাব। কালকে যে কাঁঠালটা পাড়া দেখিয়েছিলাম না কালকে তোমাদের, তো সেই কাঁঠালটাকে দেখালাম আর কি কাঁঠালটা। তো সেইটা চলো আজকে গিয়ে সকালবেলাতে গিয়ে ওটাকে মানে ভাঙবো, কেমন আছে। আমি একটু তুলেও নিয়ে গিয়েছি ওপরে একটা, এই যে এখানে একটা আছে, আর ওপরে দেখো যাচ্ছি আমি। তো শুধু এই আমার এই চাপা ফুলের এই নাক চাপা গাছটা পড়ে গিয়েছিল, এটাকে আমি তুলে রেখে দিয়ে গেলাম। এই দেখো ফুলও ফুটেছে, এই দেখো, আর সব জায়গাতে সব স্টিক আসছে। এই দেখো এই সমস্ত গাছের ফুল সব ঝরে গেছে, বুঝতে পারছো? এই দেখো জুঁই ফুলগুলো ফুটেছে সব। আর একটা জিনিস, কালকে যে শিলাবৃষ্টিও তো হয়েছে, বুঝতে পারলে তো? এই দেখো ফুটো ফুটো করে দিয়েছে, এই দেখো ফাটিয়ে দিয়েছে। দেখো এটাকে চিনতে পারো? এই দেখো, তো এই দেখো ফাটিয়ে দিয়েছে, ফাটিয়ে দিয়েছে, সব পাতা সব ফাটিয়ে দিয়েছে এখানে, ঠিক আছে। সূর্য মামা উঠে গেছে। এই আর কলা গাছটাকে একদম মানে পুরো পাতাগুলো কি করেছে দেখো না, কলা গাছটার কিছু নেই, ও বাঁচবে কিনা জানিও নাই। দেখো সব ফাটিয়ে টাটিয়ে দিয়েছে। কুমড়ো গাছটা এরকম হয়ে আছে। তো এই দেখো আমি সব মানে রেডি করে মানে কাঁঠালটাকে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়ে গেছি, বাসনপত্র নিয়ে এসেছি। এবার বসে বসে ছাদে এবার এটাকে আমি ছাড়াবো। তো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কালকে দেখো মানে এই জায়গাটা থেতলে গিয়েছিল, তো কালকে আমি আর করা হয়নি, আজকে তো আমি একটু ছুরিটা নিয়ে নিলাম, কারণ একটু ছুরিটা দিয়ে না কাটলে না আমি পারবো না গো। তো দেখি ভালো নেই কাঁঠাল, কাঁঠাল আগেই মনে হয় পারতে হতো, মনে হচ্ছে যা দেখে।
এই দেখো কাঁঠালের কোয়া, এই দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা কি সুন্দর হয়েছে কাঁঠালের কোয়াগুলো। এই দেখো, কিন্তু জানো তো বন্ধুরা, এই গাছে কাঁঠাল কিন্তু গালা হয়। তো এই দেখো বন্ধুরা, এই কাঁঠালটা বেরিয়েছে, আর মানে বাকি কাঁঠালটা মানে একটু পচেও গিয়েছিল, ঠিক আছে। কাঁঠালটা আর একটু গলা গলা হয়, আরও সুন্দর হয়, কিন্তু জানি না অসময়ে মনে হয় এই সময়ে, ওই কারণের জন্য খুব একটা যে ভালো হয়েছে তা হয়নি। আর এই দেখো একদম পুরো সব পরিষ্কার, এই জায়গাটা তো কাঁঠালটা ভাঙলাম একদম আমি এ দেখো পরিষ্কার করে দিয়েছি। আর যেগুলো একটু পচে গিয়েছিলো সেগুলো তো ফেলে দিয়েছি। সেই কাঁঠালের দানাগুলো বের করে একবারে ধুয়ে একটু ছাদের মধ্যে মেলে দিলাম। মেলে দিলে একটু শুকিয়ে গেলে ঠিকঠাক মতো করে। কাঁঠালের দানা নিশ্চয়ই খেতে ভালোবাসে সবাই, তো মানে অনেকেই ভালোবাসে আর কি। কে কে কাঁঠাল দানা খেতে ভালোবাসে? আর এই সময় মানে এত তাড়াতাড়ি করেই কাঁঠালের দানা পেয়ে যাবো এটা আমিও ভাবিনি। গাছে তো পুরো কচি এঁচড়ও রয়েছে। তো ঠিক আছে, চলো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। ছোট্ট একটা ভিডিও বানালাম, ঠিক আছে। কত বেলাও হয়ে গেল এগুলো ভাঙতে ভাঙতে, পরিষ্কার করতে করতে এগুলো। দেখো আমি অনেকগুলো জায়গা নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম হয়তো তোমার অনেকগুলোই হবে আর কি। তো বেশ, ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।